তুমি কোটিপতি হতে পারো নাই, এই জন্য তুমি দুঃখ করছো, কখনো দুঃখ করতে পারবে না। এই পৃথিবীতে তোমার একটা গাড়ি নাই, অনেক বড় মানুষের বড় বড় গাড়ি আছে, তুমি দুঃখ করছো, এটা কখনোই তুমি আফসোস করো না। পৃথিবীতে তোমার মনে করো যে ভালো পোশাক নাই, এই জন্য তুমি আফসোস করছো, কখনো আফসোস করো না। পৃথিবীতে মনে করো যে অনেক বড় কিছু তোমার নাই, তুমি কান্নাকাটি করছো, এটার জন্য আফসোস করো না। কারণ পৃথিবী তোমার চাইতে কম দাম, পৃথিবীর তোমার চাইতে কম দাম, একদম কম দাম। তাইলে এই পৃথিবীর যদি কম দাম, এই কম দামের জন্য যদি কান্নাকাটি করো, এটা পাগলামি বুদ্ধি না? কম দামের জন্য কেউ কাঁদে? কম দাম হারিয়ে যায়, যাক, আমার সেরা আশরাফুল মখলুকাত বলে আমাকে সৃষ্টি করেছেন, আমি সবচাইতে সেরা, তাহলে আমার কোনো কিছু হারানোর কিছু আছে? আমার কোনো হারানোর কিছু নাই পাগলা। এজন্য আফসোস করা যাবে না। একজন একটা জিনিস হারিয়ে গিয়েছে, একটা জিনিস চলে গিয়েছে, একজন মানুষ জীবন থেকে চলে গিয়েছে, এই জন্য কান্নাকাটি করা, এ করা, সে করা, এটা কখনো করা যাবে কখনোই করা যাবে না।
না।
আল্লাহ বলছে যে কষ্ট হয়েছে, ঠিক আছে, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। দেখলে আমাদের কোনো কিছু হারানোর কিছু আছে?
না।
আমাদের একমাত্র আল্লাহকে যদি আমরা পাই, আমরা আর আমাদের আর কোনো কিছু প্রয়োজন? আল্লাহকে পাইলে আর কোনো কিছু প্রয়োজন আছে? আরে পাগলা, আল্লাহকে পাইলে আর কোনো কিছু প্রয়োজন হয় না। এই পৃথিবীতে কোনো কিছু প্রয়োজন হয় না। কত কোটিপতি, কত লক্ষ লক্ষ টাকার দেখলাম, কত দাপট দেখাইছে, এখন কবরের মধ্যে শায়িত হয়েছে। টাকার আর দাপট দেখাতে পারে না, সম্পত্তির আর দাপট দেখাতে পারে না। আর ওই অহংকার করে একজনকে একটা থাপ্পড় মারবে, টাকার বাহাদুরি দেখাবে, ক্ষমতার বাহাদুরি দেখাবে, এখন আর পারে
না।
তাইলে এই পৃথিবীতে কি কয়দিনের? ক্ষণস্থায়ী, এটা স্থায়ী নয়।
না।
2024 সাল চলছে না? 2024 সাল চলছে, 2124 সালে আমি কই থাকবো? আমার ঠিকানা কই হবে? ঠিকানা হবে মাটির গহীন কবরে পড়ে থাকবো একাকিত্ব, আমার সে কেউ সাথীও হবে না, বন্ধুও হবে না। এখানে সকালে বিকাল হইলে পরে আমরা খেলাধুলা করতে পারি, খেলাধুলা করতে পারি না? এখন যখন বিকালে হলে বন্ধু বান্ধবের সাথে একদিন না খেললে, খেলতে মানে পারলেই কষ্ট লাগে না? কষ্ট লাগে। কিন্তু কবরের মধ্যে শুয়ে থাকা, 5 দিন একাধারে শুয়ে থাকো, দেখো কত খারাপ লাগে। কবরের মধ্যে একাধারে শুয়ে থাকা তোমার জন্য কি কষ্ট হবে না? সেখানে বন্ধু নাই, সেখানে বান্ধবী নাই, সেখানে স্ত্রী নাই, সেখানে আত্মীয় স্বজন নাই, ওই কবরের মধ্যে তোমার পড়ে থাকতে হবে। আহা, কেউ নাই, সাথী একমাত্র হবে আল্লাহ এবং আল্লাহর রাসূল। আর কেউ সাথী হবে? সাথী হবে না। এই জন্য আফসোস করা যাবে না। দুনিয়াতে কিছু নাই, আফসোস করা দরকার নাই। নাই নাই, আমি সেরা, আমার চাইতে আর কিছু সেরা হতে পারে।